Good morning everyone, I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আবারও চলে এসেছি আমার আর একটা নতুন ব্লগের সঙ্গে। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে সকালবেলায় উঠতে একটু দেরি হয়ে গেছিলো। রোজকারের মতো 5:30 বা 6টার সময় আমি ঘুম থেকে উঠিনি। আজকে ঘুম থেকে উঠতে প্রায় 7:30 বেজে গেছিলো। চারিদিকের ওয়েদার প্রায় মেঘাচ্ছন্ন। আসলে আমাদের দেশে প্রায় বর্ষাটা ঢুকে গেছে, যার জন্য বৃষ্টিটা যখন তখন হচ্ছে। সেই জন্য যে একটা যে ভ্যাপসানি গরম বা খুব অস্বস্তিকর পরিবেশ, সেটা থেকে আমরা একটু হলেও রেহাই পেয়েছি। যাই হোক, আমার যেটা রুটিন ডেলি, যে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমি কিচেন রুমে চলে যাই, ব্রেকফাস্ট বানাবো। আর আজকে মেয়ে স্কুল যাবে না, কারণ আজকে স্কুলের একটা প্রোগ্রাম আছে, যার জন্য স্কুলটা অফ আছে। আর সেই জন্যই সকালের দিকে একটু তাড়া নেই, একটু দেরি করেই উঠেছি। তবে হাজব্যান্ডের তো আর কাজের ছুটি নেই, সে বেরোবে। আজকে ইচ্ছা করলো একটু লাচ্ছা পারাটা বানাবো। কতটা যে লাচ্ছা পরাটাটা ঠিকঠাক বানাতে পারবো তা জানি না, তবে নিজের মতো চেষ্টা করব এই আর কি। তো সেই জন্য আমি আটারই বানাবো। আর আটার ডো করে প্রথমে এরকম বড় রুটি বেলে নিয়েছি। উপর থেকে একটু ঘি ভালো করে মেল্ট করে দিলাম, তারপর ছুরি দিয়ে এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। আসলে এক্ষেত্রে ছুরি দিয়ে যতটা সরু সরু করে কাটতে পারবেন, লাচ্ছা পরাটা কিন্তু ততটাই সুন্দর হয়, মানে ততটাই জালি হয়। তো আমি খুব একটা যে ভালো পারি তা না, ইনফ্যাক্ট বলতে পারেন যে ভালো পারিই না, শুধু নিজের মতো চেষ্টাই আর কি। তো আমি মোটামুটি মোটা মোটা করে কেটে এরমভাবে রোল করে নিলাম। এবার একটু আটা দিয়ে এটা বেলে নেব। তবে লাচ্ছা পরাটার ক্ষেত্রে প্রথমে কিন্তু খুব জোরে জোরে চেপে চেপে বেললে হবে না, প্রথমে হাতে করে একটু ফেলিয়ে দিয়ে হালকা হাতে চাপ দিয়ে কিন্তু বেলতে হবে। কারণ যদি আমরা চেপে চেপে বেলি তাহলে কিন্তু যে ভেতরে যে জালি মানে ওই যে কেটে কেটে সরু সরু করে করেছি, তো সেটা আর খুলবে না, সে নর্মাল রুটিই হয়ে যাবে। আমার যে খুব ভালো হয়েছে তা নয়, তবে খেয়ে নেওয়া যাবে। আমি আজকে লাচ্ছা পরাটাটা ঘি দিয়ে সেঁকিনি, আমি আজকে বাটার দিয়ে সেঁকছি। আসলে বাটারের গন্ধটা একটু ভালো লাগে, মানে ঘিয়ের থেকে বেশি, তো সেই জন্যেই আমি কিন্তু যখন আটাটাই লেচি কাটছিলাম তখন কিন্তু ঘি দিয়েছিলাম, বাট এখন সেঁকার ক্ষেত্রে আমি বাটারই ইউজ করছি।
এর পরেরটা কি হয়েছে, আমি আসলে খুব তাড়াহুড়ো করে জোরে জোরে চেপে চেপে বেলে নিয়েছি। এবার যার ফলে দেখছি পুরো নর্মাল রুটির মতোই হয়ে গেছে। তো আমি সেই জন্য নিজের একটু কেরামতি দেখিয়ে উপর থেকে একে ছুরিকে একটু এদিক ওদিক করে ঘুরিয়ে নিয়েছি। ভাবছিলাম যে হয়তো এটা একটু খুলে আসবে, দেখতে ভালো লাগবে, কিন্তু না, খুলে আসেনি। ওটা শুধুমাত্র আমার একটা বৃথা ট্রাই। তো এপিট ওপিট করে ভালো করে সেকে নিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, আমরা টিফিন করে নিয়েছি। তো এরপর আমার ফ্লিপকার্ট থেকে কিছু পার্সেল এসেছিলো। এখন ঠিক বাজে ওই 9:30 নাগাদ। আর আসলে আমাদের একটা ঘোরার প্রোগ্রাম আছে, মানে ঘুরতে যাব। তো যার জন্যই আমি কিছু ড্রেস অর্ডার করেছিলাম আর তার সঙ্গে একটা ওয়াল ডেকর অর্ডার করেছিলাম। আসলে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার অনেক দিন ধরেই একটা ওয়াল হ্যাঙ্গিং পড়ে আছে, যেটাতে ডেকর আইটেম কিছু ছিল না, যার জন্যই অর্ডার করেছি। তো সেটা আমি পরে বলছি যে অর্ডারটা করেও আমার খুব একটা লাভ হয়নি, আলটিমেট ওটাকে আমার রিটার্ন করতে হবে। তো যাই হোক, এইরকম আমি তিনটে ড্রেস নিয়েছি, নাইট ড্রেসেই বলতে পারেন। ড্রেসগুলো সত্যি কথা বলতে কি প্রাইসটা খুব একটা যে বেশি তা নয়, কিন্তু হেভি কমফোর্টেবল অ্যান্ড খুব সফট। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। প্রথমে একটু কনফিউজ হয়ে গেছিলাম যে ফ্লিপকার্ট থেকে খুব একটা আমি ড্রেস কিনি না, আসলে অনলাইনের ড্রেস আমার খুব একটা পছন্দ নয়। আমি ভাবি যে যতক্ষণ না নিজের হাতে ধরে নিজে বেছে বুছে কোনো ড্রেস কিনি, মনে শান্তি লাগে না। তো একটু কনফিউশনে ছিলাম, বাট ড্রেসগুলো আসার পর এবং হাতে পরে, হাতে নিয়ে পরে দেখলাম যে না, যথেষ্ট ভালো হয়েছে আর ফেব্রিকগুলোও খুব সুন্দর। আমি বেসিক্যালি অনলাইন শপিং বলতে ফ্লিপকার্ট থেকে কিনি। হ্যাঁ, শুধু যে ফ্লিপকার্ট তা নয়, অন্যান্য অ্যাপস থেকেও কিনি, বাট বেশি আমার কমফোর্টেবল লাগে ফ্লিপকার্ট। এই যে এই ওয়াল ডেকরটার কথাই বলছিলাম। আসলে প্রবলেমটা কি হয়েছে, আমি দেখেই অর্ডার করেছি যে ল্যাম্প সেট অর্ডার করেছিলাম। মানে যখন আমি দেখে অর্ডার করছিলাম তখন এই ল্যাম্প সেটগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছিল, আর তার থেকে বড় কথা এগুলো এতটাই বড় বড় লাগছিল না, আমার যেন মনে হচ্ছিল একটাতেই মানে এনাফ, দুটোর দরকার নেই। বাট আমার যেহেতু দুটো হ্যাঙ্গিং ছিল তো তার জন্য আমি দুটো অর্ডার করেছি। কিন্তু ট্রাস্ট মি, আমি যখন হাতে এটা পেলাম, সত্যি মানে এতটাই ছোট, আমি কি বলবো, মানে ভিডিওতে কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, বাট এক্সট্রিমলি ছোট, একদম এইটুকু। আর তার থেকে বড় কথা, নিচের যে ওই ক্যান্ডেলটা রাখার যে ফোল্ডিংটা আছে ওটা বারবার খুলে যাচ্ছে। তো আবার নিচে যে রাউন্ডটা করা আছে বসানোর জন্য সেগুলো জাস্ট ড্যামেজ।
একটু বেঁকে বুকে চলে গেছে। তো আমার তো মনটা খুবই খারাপ হয়ে গেল, কারণ শখ করে অর্ডার করেছিলাম, ভেবেছিলাম যে এবার চলো ওয়ালটা একটু ডেকর করা যাবে, আইটেম চলে এসেছে, বাট সেটাও হলো না। এটাকে আলটিমেট আমাকে রিটার্ন করতে হবে। তো আমি ওগুলো গুছিয়ে নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে যে চাল ধোয়া জলটা সেটাই আমি গাছে দিয়ে দিচ্ছি। আমি প্রায় দিয়ে থাকি, এটা যেহেতু একটা প্রোটিনের কাজ করে, তো প্রায় আমি চাল ধুয়ে দিয়ে দিই গাছে। আমার একটা করে ফুল হচ্ছে, আবার ঝরছে, আবার হচ্ছে, এইভাবেই চলছে। আজকে কচু রান্না করব, আর কচু ছিলতে তো আমি জানি না, আমার একটু তো বিরক্ত লাগে, সবার কতটা কেমন লাগে আমার জানা নেই, তবে আমার একটু বিরক্ত লাগে। সেই জন্যই কিচেন রুমের সেলফে দাঁড়িয়ে আমি কখনোই কচু ছিলি না। আমি কচু ছেলার জন্য একটু ব্যালকনির দিকে চলে আসি, এখানে বসে বসে আমি নিজের মনের মতো কচু ছিলতে থাকি। আমার কিচেন রুমটা আসলে এতটাই ছোট, এতটাই ছোট, মানে আমি ঠিকভাবে ক্যামেরাও রাখতে পারি না, মানে খুব প্রবলেম হয়। এতক্ষণ আমি ননস্টপ কথা বলেই যাচ্ছি আর আমার ভিডিওতে আমার নিজস্ব শেয়ার করছি। তো একটা কথা বলি, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে বা আমার এই ভিডিওটা এখনও ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করতে একদম ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। তো কচুটা ছিলে আমি কচুটা কুকারেই রান্না করব। আসলে কচুর একটা সেদ্ধ করার ইস্যু থাকে, তো কুকার হলেই আশা করি বেস্ট হয়, কারণ কুকারে 3 থেকে 4টে সিটি মারলেই যথেষ্ট পরিমাণেই সেদ্ধ হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। এইদিকে আমি একটু টক ডালও করেছিলাম, ওটা আর দেখালাম না। আজকে সেভাবে কিছু রান্না করিনি, কচু আর একটু টক ডালই করেছি। এরপর আমি গ্যাসের কর্নার, গ্যাস ওভেন এগুলো একটু মুছে নেব। আমার গ্যাস চলতে চলতেই আমি সাবধানে গ্যাসের ওভেনটা মুছে নিই, তাতে আমার একটু সুবিধাই হয়, তবে খুব সাবধানেই মোছা উচিত। তো মোছা হয়ে যাওয়ার পর আমি কাপড়টাকে শিঙেতেই ভালো করে ধুয়ে আমার শিঙের উপরে যে জানালা আছে সেখানেই মেলে দিই।
তো আমি কিচেন রুমের কাজটা কমপ্লিট করে আমি রুমে চলে এসেছি। রুমটাকে একটু ক্লিন করে নেব। আমি আগেও বলেছি যে আমি চেষ্টা করি ডেলি আমার ঘরটাকে ডিপ ক্লিন করার। আসলে আমার তো সেভাবে স্পেস নেই, একটা ছোট রুম যেটাতে আমার মালপত্রতেই ঠাসা, আর আমার বেডরুমটাতেই আমি একটু শৌখিন রাখার চেষ্টা করি। এখানে আমি সেভাবে কোনো মালপত্র রাখিনি, আমার just wardrobe, bed, side table and TV আমি সেরমভাবে রাখিনি এই কারণেই, কারণ আমি সবসময় চেষ্টা করি যে আমি যেই রুমটাই সারাক্ষণই কাটাবো বা যেই রুমটাই আমি বেশিক্ষণ নিজের অবসর টাইমে কাটাবো সেটা যেন একটু ছিমছাম হয়, একটু যেন ফাঁকা ফাঁকা হয়। তো সেই জন্য আমার যে এক্সট্রা সামানগুলো আছে বা আমার মেয়ের খেলনা, আমাদের এক্সট্রা লাগেজ, মালপত্র সবটাই আমার ওই ছোটো রুমটাতেই আছে। মাঝে মধ্যে ইচ্ছা করে যে ওই ছোটো রুমটাকেও একবারে ক্লিয়ার করে ফেলি, ক্লিয়ার করে সেটাতেও ভালো করে ভিডিও করি বা ওটাতে নিজে টাইম স্পেন্ড করি। বাট সত্যি কথা বলতে কি, মালপত্র এতটা বেশি হয়ে গেছে, ইচ্ছা থাকলেও উপায় হয় না। মানে আমি যদি ওটাকে পুরো ক্লিয়ার করি বা ওটাও এই আমার বেডরুমের মতো ফাঁকা ফাঁকা করি, তাহলে মালপত্রগুলো কোথায় রাখবো আমি জানি না। তো এই একটা প্রবলেম, যার জন্য আমার সব কিছু এই বেডরুমের মধ্যেই। আর এখন বর্ষাকাল পড়ে গেছে ঠিকই কথা, কিন্তু তারপরও কোথাও থেকে ধুলো আসে জানি না, প্রত্যেকটা মুহূর্তেই দেখি টিভিতে কাঁচেতে ধুলো জমা হয়েই যায়। তো ওই জন্যই আমি ডেলিকে ডেলি আমাকে একটু ক্লিন করতে হয়। তো রোজ যে কলিন দিয়ে ক্লিন করি তা না, কখনো কখনো হালকা ভিজা কাপড় বা শুকনো কাপড় থেকেও আমি ঝেড়ে নিই। এখন কাপড় শোকানোর একটু প্রবলেম হয়ে গেছে। আসলে ব্যালকনিতে রোদ তো সেভাবে আসে না, যেহেতু সারাদিনই মেঘলা, তার জন্য একটা জামা কাপড় আজকে মানে আজকে মেললে মোটামুটি 3-4 দিন পর শোকাচ্ছে, তাও ভালো করে নয়। এই একটা সমস্যা হয়ে গেছে। নাহলে বর্ষাকাল এমনিই আমার একটা খুব পছন্দের কাল, কিন্তু ওই কাপড় শোকানোর দিকেই একটা সমস্যা। তো ঘরের ক্লিনিংয়ের কাজ করে নিয়েছি, আর করে নিয়ে আমি ঘরটা মুছে নিচ্ছি। আজকে যেহেতু দেরি করে উঠেছি ঘুম থেকে, তো সেই জন্যই আমি খুব একটা রান্নাবান্না বেশি বা এক্সট্রা কাজের দিকে যাইনি। মোটামুটি যেটা আমাকে করতেই হবে বা যেটা ছাড়া আমার দিন চলবে না, আমি সেগুলোই করছি। আসলে আমি আগেও বলেছিলাম যে আমাদের হাতে যখন টাইম কম থাকে সেক্ষেত্রে নিজেদের এক্সট্রা কাজগুলো না করাই বেটার। আসলে হেডেক বা চিন্তা নিয়ে যদি কোনো কাজ করি তাহলে নিজেদেরই শরীর উইক লাগবে বা নিজেদেরই মনটার মধ্যে শান্তি থাকবে না। তো সেই জন্য যদি হাতে টাইম কম থাকে তাহলে যেটা মেন কাজ, যেটা করতেই হবে সেটা করে বাকিগুলো স্কিপ করে দেওয়া উচিত। তো আমি সকালবেলাতেই জামা কাপড় ভিজিয়ে দিই, তো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি।
তো এরপর আমি স্নান করে নেব, স্নান করে খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে আমরা একটু শুয়ে পড়েছিলাম, এখন প্রায় সন্ধে হয়ে গেছে। তো মেয়েও পড়তে গেছে, আমি আমার জন্য একটু চাও করব আর ভাতও বসিয়ে দেবো। আমি তরকারিটা দুবেলার মতোই করে নিয়েছিলাম, বেশি ঝামেলা নিইনি। তো জাস্ট ভাতই বসাবো আর তার সঙ্গে কিছু আলু টালু ভাজবো আর আমার জন্য চা করব। মেয়ে এখনও পড়ে আসেনি, ও টিউশন থেকে এলে ওর জন্য কিছু বানাবো, ও যেটা খেতে চাইবে সেটাই বানাতে হবে। তো অনেক কথা বললাম আর আপনাদের সঙ্গেও টাইম স্পেন্ড করলাম। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি আর আমি বিদায় নিচ্ছি। আর আমি আবারও আসবো আমার আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন।